আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের দেশে দুই ধরনের শিরকের প্রচলন আছে। এক ধরনের শিরকের নাম হচ্ছে ধর্মীয় শিরিক, আরেক ধরনের শিরকের নাম হচ্ছে রাষ্ট্রীয় শিরিক। সুপ্রিয় দর্শকবৃন্দ, ধর্মীয় শিরিক হচ্ছে ধর্মের নাম দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের একত্ববাদের সাথে শরীক করা। আরেক প্রকার শিরিক হচ্ছে যারা রাষ্ট্রীয়ভাবে শিরকের অনুমোদন প্রদান করে। এর উদাহরণ হচ্ছে যারা মনে করবে সকল ক্ষমতার উচ্চ একমাত্র জনগণ। এই ধরনের মনোভাব, এই ধরনের ধারণা, ঈমান ইয়াকিন যদি কোনো মুসলমান রাষ্ট্রের মধ্যে জনগণের ভিতরে থাকে, কোনো মুসলমান রাষ্ট্রের রাষ্ট্রনায়কের ভিতরে থাকে, তাহলে তাদের ভিতরে ঈমান থাকবে না। কেননা সকল ক্ষমতার উচ্চ একমাত্র জনগণ হতে পারে না, সকল ক্ষমতার উচ্চ একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন। এই যে সকল ক্ষমতার উচ্চ একমাত্র জনগণ, এটা রাষ্ট্রীয় শিরকের অন্তর্ভুক্ত। শিরিক বড় মারাত্মক দরজার গুনাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিক হচ্ছে মহা এক জুলুমের নাম, অবিচারের নাম। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দাবি হলো বান্দার উপর, হে বান্দারা, তোমরা আমার সাথে কাউকে শরীক করিও না। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই একটা উদাহরণ। আরেকটি উদাহরণ হচ্ছে যারা মূর্তি নির্মাণ করে রাষ্ট্রের পক্ষ থেকে, রাষ্ট্রনায়কের মূর্তি হোক অথবা অন্য কারো মূর্তি হোক, মূর্তি নির্মাণ করে এই মূর্তিকে বিভিন্ন ধরনের সংবর্ধনা এবং এই মূর্তিকে সম্মান প্রদান করা, এই মূর্তির সামনে গিয়ে নীরবতা পালন করা অথবা শহীদ মিনারে নীরবতা পালন করা, এগুলো এক প্রকার শিরকের অন্তর্ভুক্ত। এগুলো হচ্ছে রাষ্ট্রীয়ভাবে শিরকের অনুমোদন প্রদান করা। তাহলে ধর্মীয় শিরিক হোক অথবা রাষ্ট্রীয় শিরিক হোক, যে কোনো ধরনের শিরিক হোক, যদি কোনো মুসলমান, সে যে স্তরে মুসলমান হয় না কেন, যদি কোনো মুসলমান এগুলা করতে যায়, তাহলে তার ভিতরে ঈমান থাকবে না, তার ভিতর থেকে ঈমান চলে যাবে। সুতরাং উচিত হলো মুসলমানদের জন্য তওবা করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দিকে ফিরে আসা। যা হয়েছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তওবা করে ফিরে আসা। যদি বান্দা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তওবা করে ফিরে আসে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করা এবং নীরবতা পালন করা শহীদ মিনারে গিয়ে, এগুলো শিরকের অন্তর্ভুক্ত। এবং বিভিন্ন ধরনের পূজা মণ্ডপে গিয়ে বিধর্মীদের, খ্রিস্টান হোক অথবা অন্য কোনো ধর্মের হোক, যে কোনো ধর্মের পূজা মণ্ডপে গিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা দেওয়া এবং তাদেরকে স্বাগতম দেওয়া, নিজের ব্যক্তিগত স্বার্থে হোক অথবা রাষ্ট্রীয় স্বার্থে হোক, যে কোনো স্বার্থে হোক, যদি কোনো মুসলমান, সে যে স্তরে মুসলমান হয় না কেন, যদি এ ধরনের কাজে গিয়ে শরিক হয়, তাহলে তার ভিতরে ঈমান থাকবে না। এটাও রাষ্ট্রীয় শিরকের অন্তর্ভুক্ত। সুতরাং আমাদের দেশে বা আমাদের সমাজে এক ধরনের শিরক হচ্ছে ধর্মীয় শিরিক, আর এক ধরনের শিরক হচ্ছে রাষ্ট্রীয় শিরিক। যেই শিরিক হয় না কেন, যদি মুসলমান এই শিরিক করা অবস্থায় মারা যায় তাহলে সে জাহান্নামী হবে, আর যদি শিরিক বিহীন অবস্থায় মারা যায় তাহলে সে জান্নাতি হবে। বুখারী শরীফের হাদিস হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালান নার, কুলতু আনা ওমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এহেন গর্হিত এবং মহা অত্যাচার অবিচার এই জুলুম থেকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন।